ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব এদিন পাঁশকুড়ার বিধানসভার তৃণমূল নেতৃত্বদের নিয়ে ভোট পরবর্তী আলোচনায় যোগ দেন। মূলত ঘাটাল লোকসভায় জেতার পর এদিন পাঁশকুড়ার তৃণমূল নেতৃত্ব নিয়ে বৈঠক করেন। এদিন স্থানীয় নেতৃত্বরা সাংসদ দেবকে সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি এদিন সাংসদ দেব নেতৃত্বদের উদ্দেশ্যে জানান, এলাকার উন্নয়নের যেমন প্রয়োজন তেমনি দলীয় নেতৃত্বদের গোষ্ঠীদ্বন্দ্বে জড়াতে নিষেধ করেন। ঘাটাল লোকসভা তৃণমূল জিতলেও পাঁশকুড়া বিধানসভায় 176 ভোটে তৃণমূল পিছিয়ে রয়েছে। তাই নেতৃত্বদের সতর্ক করেন, কোনোভাবেই দলীয় বিরোধ ভুলে সমস্ত নেতৃত্বদের একসাথে চলার ডাক দেন।
ডেকে করতে হবে, তোমাদের সামনে করতে হবে, সেটা হয়ে ওঠে না। বাট ডেফিনেটলি এইবারে মানে বেটারমেন্ট ফর the people যেটা দরকার, not for that কে আমার পলিটিক্যালি আমি কত ভালো বা কত বড় নেতা হয়েছি সেটা প্রুভ করার জন্য নয়, কে মানে আমার অঞ্চলে বা আমার লোকসভা কেন্দ্রের উন্নয়নের জন্য যেই যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত এবং আজকে যেই যেই কথাগুলো বলা এবং ঘাটাল, এবং যেটা আমি বলতেই যাচ্ছিলাম কি আসার সময় আমার ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছিলো, পার্থ ভৌমিক এবং ইরিগেশন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারি, তারা 12 বা 13 তারিখে আমার ডেট চেয়েছে, তা আমি যদি ফ্রি থাকি তো ওনারা পুরো টিম নিয়ে আসবেন ঘাটালে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ওনারা কি ভাবছেন, কতদূর কাজটা এগোলো, সেই পুরো রিপোর্টটা ওনারা দর্শক বলছি সরি, ভোটারদের সামনে রাখবেন। তো আমি সাংসদ হিসেবে যেই যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলোর পিছনে লেগে আছে, কিন্তু আমি একদিনও এমন নয় কি ভাই প্রত্যেক সপ্তাহে একটা করে ফোন যায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে, কতদূর কাজ এগোলো, সার্ভে কতদূর পৌঁছলো। ওনার একটা ব্রিজের কথা বলেছিলেন, যেই ব্রিজটা মনে হয় যেই লোকটা, সেই ব্রিজটাও আমার মাথায় আছে। আমার ঘাটালে একটা রাস্তা ছিল, সেটাও ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে সেটা আমরা বিএসডিএতে কনভার্ট করলাম, বিএসডিএ সেই রাস্তাটা করছে। তো আমি যেই যেই কথাগুলো দিয়েছিলাম এই নির্বাচনের প্রচারের সময়, বিশ্বাস করুন আপ্রাণ চেষ্টা করছি সেই কাজগুলো যেন দ্রুত শুরু হয়। যেহেতু বৃষ্টির জন্য অনেকটা কাজ পিছিয়ে গেছে, অনেকটা সময় লাগবে, তার মানে টেন্ডার হতে বা প্রসেস করতে, তো সেই সময়টা আমাদেরকে দিতে হবে।
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে পরিচালকদের বৈঠক, টেকনিশিয়ানদের দ্রুত কাজে যোগ দেওয়ার বার্তা।
আজকে আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এই ঘাটালে কমিটমেন্টটা অনেক দিনের আগে কমিটমেন্ট, এবং কোথাও যেন আমি বিশ্বাস করি আমাকে রাজনীতি এবং ফিল্ম দুটোকে ঠিক করে ব্যালেন্স করতে হবে। তো আমার এখানে কমিটমেন্ট ছিল, তো আমার এটা আগে ফার্স্ট প্রায়োরিটি হয়ে গেল। তো ডেফিনেটলি মানে আমরা একটা সুস্থ এনভায়রনমেন্ট চাই। এটা আমার মনে হয় কি আমিও কাজ বন্ধ রাখতে পছন্দ করি না, বাট কোথাও যেন ফেডারেশন এবং আর্টিস্ট ফোরাম বা ডিরেক্টর ফোরাম বা প্রডিউসার গিল্ড সবাইকে কোথাও একটা মিডিয়েশন মানে একটা জায়গায় আসতে হবে যাতে কাজটা যেন শুরু হয় এবং যেই দাবিগুলো যেটা সম্ভব সেটা পসিবল, যেটাকে অ্যাকসেপ্ট করা, যেটা পসিবল না যেটা কীভাবে মানে প্রোগ্রেসিভ ওয়েতে নিয়ে যাওয়া যায় যাতে কাজ যেন ভালোভাবে সুস্থভাবে যেন হতে পারে সেটা দেখা।
জটিলতা কি কাটবে বলে মনে করছেন?
আমার মনে হয় তো আমি আগের দিনই বললাম, মানে পৃথিবীর বড় বড় যুদ্ধ কথাবার্তার মধ্যে মিটেছে, কোনো যুদ্ধ লড়াই করে মেটেনি। তো definitely that is the only way to solve this issue.
বাই কমিউনিকেশন, মানে কথাবার্তা মাধ্যম is the only মাধ্যম। আমার মনে হয় দুপক্ষকেই একটু এগিয়ে আসতে হবে একটা মিডিয়েশনের জন্য, এবং কোথাও যেন মানে এটা রকেট সায়েন্স নয়, মানে খুব বেশি জটিলতা নেই কিন্তু, মানে আর্টিস্ট ফোরামে সরি ফেডারেশন যিনি হ্যাঁ এই করেন, ফেডারেশনের প্রেসিডেন্ট এবং ডিরেক্টর্স গিল্ডের প্রেসিডেন্ট বলো বা ডিরেক্টর্স গিল্ড বা প্রডিউসার গিল্ড এখন যুক্ত হয়ে গেছে বা আর্টিস্ট ফোরামও যুক্ত হয়ে গেছে, সবারই গিল্ডে এক একজন রিপ্রেজেন্টেটিভ গিয়ে যদি বসে আলোচনার মাধ্যমে আমার মনে হয় সমাধান হতে পারে।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।